আমার সোনার বাংলায়। We want justice. We want justice. We want justice. সারা বাংলায় খবর দে। সারা বাংলায় খবর দে।
আমার সোনার বাংলায়।
ধর্ষক যেখানে, প্রতিবাদ সেখানে। ধর্ষক যেখানে, প্রতিবাদ সেখানে।
ধর্ষকের বিরুদ্ধে।
ধর্ষকের বিরুদ্ধে।
তুমি কে? আমি কে?
আসিয়া, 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 আসিয়া। প্রতিবাদ সেখানে।
ধর্ষক যেখানে।
প্রতিবাদ সেখানে। ধর্ষকের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়। আমরা চাই বাংলাদেশে শিথিল পরিস্থিতি হোক, আমরা নারীরা নিরাপদে রাস্তায় বের হতে পারি সন্ধ্যার পরে, এবং এখন বর্তমানে যে অবস্থা, আমরা দিনের বেলাতেও নিরাপদ না। আর যেখানে 4 বছরের শিশুটি ধর্ষণ হচ্ছে, সেখানে আমরা তো নিরাপদ থাকার প্রশ্নই আসে না। আমরা সরকারের কাছে এই দাবি রাখি। আজকে আমি বান্দরবান নার্সিং কলেজ থেকে আমি প্রত্যেকটা কলেজের হয়ে বলতে চাই, আমরা নারীরা একটু নিরাপদে হাঁটতে চাই, নিরাপদে বাঁচতে চাই। বাংলাদেশটা শুধু পুরুষের না, বরং নারী পুরুষ সমানের হোক। আমরা যেন আমাদের দাবিগুলো নিয়ে সমানে চলতে পারি। আমাদেরকে কোনো জায়গায় নারী বলে পিছিয়ে রাখা না হোক এবং ধর্ষণের শিকার না হোক। নারীর সব থেকে গুরুত্বপূর্ণ অংশ আমি মনে করি লজ্জা। আমরা সেখান থেকে আমি প্রত্যেকটা মেয়ের হয়ে প্রতিনিধিত্ব করি, আমি জানি, আমি চাই আমরা নিরাপদে রাস্তায় হাঁটবো, নিরাপদে বাঁচবো, নিরাপদে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবো। আমরা বাংলাদেশের প্রতিনিধি, বাংলাদেশের নাগরিক। ধর্ষকের ফাঁসি চাই, ধর্ষকের বিচার আমরা খুব গুরুতরভাবে খুব তাড়াতাড়ি চাই। 190 দিন, 180 দিন কোনোভাবেই বিচার করার মতন উপযুক্ত সময় না। আমার মনে হয়, যেহেতু প্রত্যেকটা অ্যালিগেশন এবং এভিডেন্স আছে, সেখানে 24 ঘন্টার মধ্যে আমরা বিচার চাই। ধর্ষকের বিচার 24 ঘন্টার মধ্যে হবে। আমরা প্রত্যেকটা এখানে আসিয়া, তুমি কে, আমি কে? আমরা আসিয়ার হয়ে বিচার চাই।
ওয়ালাইকুম বস।
শিশুটা ধর্ষিত হয়েছে সেটা আমরা চিনি, সব ধরনের আলামত যেখানে আছে, তারপরও কেন বিচার হচ্ছে না? আমরা এই ধর্ষকদের বিচার চাই, 24 ঘন্টার মধ্যে ওদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এমন শাস্তি হোক যাতে ওই ধর্ষককে দেখে ভবিষ্যতে অন্য কেউ এই ধরনের অপরাধ করতে ভয় পেয়ে যায়। এরকম আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। 24 ঘন্টার মধ্যে জনসম্মুখে ওদেরকে শাস্তি দেওয়া হোক, যাতে মানুষ ভয় পায়।
অবস্থান থেকে আমরা এটা পরিষ্কার করতে চাই যে 24 ঘন্টার মধ্যে ধর্ষকের শাস্তি নিশ্চিত করতে হবে।